সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। দেশ কিংবা দেশের বাইরে যে যেখান থেকে আমাদের এই ভিডিওটি দেখতে পাচ্ছেন সকলকে জানাই অনলাইন এগ্রোর পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আজকে খুবই আকর্ষণীয় একটি মিনি অটো ড্রিঙ্কার নিয়ে আপনাদের মাঝে হাজির হয়েছি। তো এই অটো ড্রিঙ্কার সম্পর্কে কথা বলার আগে এক ভাইয়ের সাথে পরিচিত হয়ে নিই। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই আজকে কি নিয়ে কথা বলবো?
আজকে আমরা খুব আধুনিক প্রযুক্তি বা আধুনিক যুগে যে গরু ছাগলের যে ফার্মগুলো আছে, এই ফার্মে পানি খাওয়ার জন্য সুরক্ষিত যে ড্রিঙ্কার, অটো ড্রিঙ্কার, এই অটো ড্রিঙ্কার নিয়ে কথা বলবো।
অটো ড্রিঙ্কার নিয়ে কথা বলবো। আচ্ছা ভাই, এই অটো ড্রিঙ্কারের কাজটা কি?
এই অটো ড্রিঙ্কারের কাজ হলো আপনার গরু, ছাগল বা ভেড়া, দুম্বা, মহিষ যাদের বড় বড় ফার্ম আছে তাদের জন্য এই অটো ড্রিঙ্কারটি খুবই গুরুত্বপূর্ণ।
তাদের জন্য অটো ড্রিঙ্কারটি খুবই প্রয়োজনীয়। আচ্ছা ভাই, এই অটো ড্রিঙ্কারটা কোন দেশের তৈরি?
এই অটো ড্রিঙ্কারটি হলো আপনার চায়না থেকে আমদানিকৃত।
চায়না থেকে আমদানি হতো। আচ্ছা ভাই, এটা কিসের তৈরি?
এটা হলো আপনার ফুড গ্রেড প্লাস্টিকের তৈরি, গ্রেড প্লাস্টিকের তৈরি।
উন্নত মানের ফুড গ্রেড প্লাস্টিকের তৈরি। তো দেখা যায় যে খামারে অনেক সময় গরু গুঁতা মারতে পারে, লাথি মারতে পারে, তো সেক্ষেত্রে তো এটা ফেটে যাওয়ার কোনো ভয় নেই,
না ভাই, হান্ড্রেড পার্সেন্ট একদম মজবুত শক্ত।
যেহেতু উন্নত মানের সেহেতু এটা ভেঙে যাওয়ার কোনো ভয় নাই সহজেই। তো ভাই এটা সেট করার সিস্টেমটা কি?
এটা হলো আমার যে ফার্ম আছে, ফার্মের দেওয়ালের সাথে যে এখানে চারটা নাট মেরে আমি ফার্মের সাথে লাগিয়ে দিতে পারবো এবং এইখানে একটা পাইপ লাগিয়ে দেবো।
হ্যাঁ হ্যাঁ,
আর গরুটা বা গরু, ছাগল বা দুম্বা বা ভেড়া যখন পানির তৃষ্ণা লাগবে বা পানি পিপাসা লাগবে তখন তারা এখানে এসে মুখটা দিয়ে চাপ দিলেই অটোমেটিকলি এখানে পানি জমাট হয়ে যাবে।
অটোমেটিক পানি চলে আসবে। আচ্ছা ভাই, এটা সুবিধাটা কি?
এটা সুবিধা হলো ফার্মে সাধারণত পানি দেওয়ার জন্য একটা এক্সট্রা লোকের প্রয়োজন হয়। এই অটো ড্রিঙ্কারটা যদি একবার লাগিয়ে দেওয়া হয় তাহলে আর সে পানি আনা নেওয়ার জন্য লোকের প্রয়োজন পড়বে না, গরু নিজেরটা নিজেই পানি খেতে পারবে।
নিজেরটা নিজেই পানি খেতে পারবে, সেক্ষেত্রে আর আলাদা লোকের যে বেতনটা দিতে হতো সেই বেতনটা আর তার তার কস্টিং হবে না, তাই না?
জি,
যদি কোনো গ্রাহক বা ক্রেতা এই জিনিসটি ক্রয় করতে চায় তারা কিভাবে ক্রয় করবে?
তারা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করার মাধ্যমে এই অটো ড্রিঙ্কারটি ক্রয় করতে পারে, বা কেউ যদি আমাদের অফিসে এসে এই অটো ড্রিঙ্কারটি ক্রয় করতে চায় সেই ক্ষেত্রে ক্রয় করতে পারে।
অটো অটো ড্রিঙ্কারের তো যারা ভাইয়ের দেওয়া ঠিকানায় যারা এই অটো ড্রিঙ্কারটি ক্রয় করতে চান তারা অবশ্যই ভাইয়ের দেওয়া ঠিকানায় এসে দেখে শুনে জিনিসটি ক্রয় করতে পারেন, অথবা অনলাইনের মাধ্যমে কিছু টাকা অ্যাডভান্সের মাধ্যমে সারা বাংলাদেশে জেলা পর্যায়ে ডেলিভারি দেওয়া হয়। তো যারা অবশ্যই জিনিসটি ক্রয় করতে চান তারা অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আমাদের অফিসে আসতে পারেন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, তাহলে পরবর্তী কোনো ভিডিও ছাড়ার আগে সর্বপ্রথম আপনার কাছে নোটিফিকেশন চলে যাবে। আসসালামু আলাইকুম।